এই বিদেশি পাসপোর্টধারী যারা আমাদেরকে উদ্ধার করতে এসেছেন, আমি এদেরকে প্রকৃত অর্থে মনে করি যে প্রথম এদেরকে বলা উচিত যে আপনারা চলে যান। আমার দেশেও স্বৈরতন্ত্র আছে, সেই দেশেও গণতন্ত্রহীনতা আছে, সেই দেশের প্রেসিডেন্ট উল্টাপাল্টা কাজ করে, সেই দেশের প্রেসিডেন্ট সন্তানকে মায়ের বুক থেকে কেড়ে নিয়ে ডিপোর্ট করে। ওইখানে যান, ওইখানে গিয়ে সুশীল সমাজ গিয়ে ওইখানে সুশীল বলি, বাংলাদেশের মানুষ কোনো এই ধরনের সংস্কার, কোনো এই ধরনের পরিবর্তন মানবে না। পৃথিবীর কোনো দেশের মানুষ মানে না। যে সংস্কার, যে নিয়ম মানুষের সাথে আলোচনা না করে, এই জানতে পারো না কবিরাজরা এসে আমার পেটের ব্যথা কি করে দূর করবে? যার পেটে ব্যথা সেই পেটের ব্যথা দূর করে। এই মুক্তিযুদ্ধ ভোটবিহীন কোন লোকজন, জনগণের সাথে সম্পর্ক নাই, এইসব লোকজন কোনোদিন সংস্কার করতে পারে না। সংস্কার আসতে হয় জনগণের ভিতর থেকে।
আব্দুন নূর তুষার ভাই।
তুলিতেছে তরি, তুলিতেছে জল, ভুলিয়াছে মাঝি পথ, তাই না? কিন্তু তারপরে কি মাঝি পথ হারায়? পথ হারায় না তো। শেষ পর্যন্ত এ তুফান ভারী দিতে হবে পারি, নিতে হবে তরি পার। তো আমরা তো সেই বাংলাদেশের নাগরিক। আমাদের বাংলাদেশ যতই যেভাবে অসুস্থ হোক না কেন, এই অসুস্থ বাংলাদেশ এরকম থাকবে না, এটাই তো আমরা বিশ্বাস করি। না হলে তো এই যে বিদেশ থেকে পাসপোর্ট নিয়ে যে লোকগুলো এসেছে এখন বাংলাদেশকে ঠিক করতে, এদের মতো বাংলাদেশ ছেড়ে পালিয়ে যেতাম, ওইখানে থাকতাম আর এইখানে এসে চিকিৎসা করতাম। এরা হচ্ছে সবচেয়ে বড় সুবিধাভোগী বাংলাদেশের। থাকে বিদেশে, ট্যাক্স দেয় বিদেশে, আর এইখানে এসে আমাদেরকে উদ্ধার করে। এই বিদেশি পাসপোর্টধারী যারা আমাদেরকে উদ্ধার করতে এসেছেন, আমি এদেরকে প্রকৃত অর্থে মনে করি যে প্রথম এদেরকে বলা উচিত যে আপনারা চলে যান। আমাদের বাংলাদেশের মানুষ নিজেরা বাংলাদেশকে ঠিক করবে। আপনারা যে দেশের প্রতি আনুগত্য প্রকাশ করে ওই দেশের পাসপোর্ট নিয়েছেন, সেইখানে যান, সেই দেশকে ঠিক করেন। সেই দেশেও স্বৈরতন্ত্র আছে, সেই দেশেও গণতন্ত্রহীনতা আছে, সেই দেশের প্রেসিডেন্ট উল্টাপাল্টা কাজ করে, সেই দেশের প্রেসিডেন্ট সন্তানকে মায়ের বুক থেকে কেড়ে নিয়ে ডিপোর্ট করে। ওইখানে যান, ওইখানে গিয়ে সুশীল সমাজ গিয়ে ওইখানে সুশীলতা শিখা। আমাদের বাংলাদেশের মানুষ জানে বাংলাদেশকে কি করে পরিবর্তিত করতে হয়। বাংলাদেশ থেকে পালায় গিয়ে এখন উদ্ধার করতে আসা সেই সব বিদেশি পাসপোর্টধারীদেরকে আমি বরং বলতে চাই যে যদি সত্যি আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসে বিশ্বাস করেন, তাহলে এই দেশে থাকেন আমাদের মতো, থেকে তারপরে কথা বলেন, এই দেশকে ভালোবাসেন, এই দেশের জন্য কিছু করেন, কিছু যদি নাও পারেন অন্তত এই দেশের মানুষকে আশা দেন, ভরসা দেন। সিরাজউদ্দৌলার ছবি দেখেন না আপনারা? সেখানে সিরাজউদ্দৌলা কি হাউতাশ করছিল, বলছিল কে তাকে শোনাবে আশার বাণী, কে দেবে ভরসা, কে দেবে ভরসা, কে দেবে তাকে আশার বাণী।
হুম।
এই বিদেশ থেকে আসা কোনো পেঁয়াজ মরিচ না, এটা আমাদের দেশের মানুষকে দিতে হবে।
একেবারেই, একদম। এই প্রসঙ্গ যখন তুললেন, আমরা শেষ করে ফেলছিলাম অনুষ্ঠান, এই প্রসঙ্গ যখন তুললেন একটু বলি, এই যে বিদেশিরাই তো যারা আসছেন এখন রাষ্ট্র চালাচ্ছেন সতেরো আঠারো জন, সব এরাই তো মনে হয় জঞ্জাল লাগাচ্ছেন। যেমন একজন সংস্কার কমিশনে যিনি আছেন কো চেয়ারম্যান, তিনি সবসময় একটার পর একটা গিট্টু লাগাচ্ছেন, অনেকে বলতেছেন।
এগুলো একটাও টিকবে না। আমি আপনাকে একটা জিনিস বলি, বাংলাদেশের মানুষ কোনো এই ধরনের সংস্কার, কোনো এই ধরনের পরিবর্তন মানবে না। পৃথিবীর কোনো দেশের মানুষ মানে না। যে সংস্কার, যে নিয়ম মানুষের সাথে আলোচনা না করে, মানুষের অংশগ্রহণ ছাড়া, ওই রিক্সাওয়ালা, মুটে মজুর, দরিদ্র মানুষের কোনো মতামত ছাড়া হচ্ছে, সেটা টিকবে না।
হুম।
দরিদ্র মানুষের মতামত দেওয়ার জায়গা একটাই, ভোট। তারা কথা বলতে পারে না, তারা লিখতে জানে না, পড়তে জানে না, তাদের দিন আনতে পান্তা ফুরায়, তাদের সন্তানের চিকিৎসা করানোর টাকা তাদের কাছে থাকে না, তাদের বৃদ্ধ মা বাড়িতে থাকে, তার জন্য সে শহরে এসে রিক্সা চালায়, শহরে এসে মুটে মজুরের কাজ করে, কুলিগিরি করে। এই মানুষদের মতামত এই বাংলাদেশ নেয় না। না নিয়ে বিদেশে শিক্ষিত পিএইচডি করা লোকজন এসে তাদেরকে বলে, ওই যে আহ ইয়ের মতো, পরশুরামের গল্পের মতো, অসুখ কোথায় জিজ্ঞেস করে আর কবিরাজ বলে জানতে পারো নাই, আছে তোমার পেটের মধ্যেই। ওই রোগী যতই বলে যে তার যন্ত্রণা এক জায়গায়, সে বলে অন্য জায়গায়, এবং বলে বলে হয় সেখানে, তুমি জানতে পারো না। এই জানতে পারো না কবিরাজরা এসে আমার পেটের ব্যথা কি করে দূর করবে? যার পেটে ব্যথা সেই পেটের ব্যথা দূর করে। এই মুক্তিযুদ্ধ যখন হয়েছে তখন এই গরিবরাই মুক্তিযুদ্ধ করেছে। এই গরিব মানুষেরাই তাদের সবকিছু ফেলে দিয়ে তারা মুক্তিযুদ্ধে গিয়ে যোগ দিয়েছে। এই গরিবের সন্তানেরা নিজেদের জীবন হারিয়েছে, এই গরিবরা তাদের প্রাণ হারিয়েছে। এই চাষা, মুটে, মজুর, এরা শুধু প্রাণই দেয় নাই, এরা ওই সময় মুক্তিযোদ্ধাদেরকে অন্ন জুগিয়েছে। গেরিলারা যখন যুদ্ধ করেছে এরা তাদেরকে খাবার দিয়েছে, পানি দিয়েছে, বাড়ির মুরগি জবাই করে খাইয়েছে।
হুম।
ফলে গরিব মানুষের মতামত ছাড়া পৃথিবীতে কোথাও কোনো সংস্কার টিকে না। এবং সেই মতামত ভোটে আসবে।
তার মানে
ভোট দেওয়ার পরে যে দল ভোটে জিতবে সেই দল মানুষের মতামত নিয়ে সংস্কার করবে। ভোটবিহীন কোন লোকজন, জনগণের সাথে সম্পর্ক নাই, এইসব লোকজন কোনোদিন সংস্কার করতে পারে না। সংস্কার আসতে হয় জনগণের ভিতর থেকে, সংস্কার আসতে হয় তৃণমূল থেকে। গাছের আগার মধ্যে সংস্কার করলে কোনো লাভ নেই।
তাইলে এই সরকার মোটেই কাঙ্ক্ষিত সরকার না। এই সরকার তাহলে নিজস্ব এজেন্ডা বাস্তবায়ন করছে।
এই সরকার কাঙ্ক্ষিত সরকার, এই সরকার কাঙ্ক্ষিত সরকার, কিন্তু এই সরকার সফল সরকার। এই সরকারের পদে পদে তাদের উদ্দেশ্য প্রকাশিত হচ্ছে, যে উদ্দেশ্যগুলি, যে আকাঙ্ক্ষায় তাদেরকে ক্ষমতায় আনা হয়েছিল সেই আকাঙ্ক্ষা পূরণ করছে না।
তারা কি কারো ফরমাইশি আসলে বাস্তবায়ন করছে কিনা?
সেটা সেটা তদন্তের বিষয়, সেটা প্রশ্ন করতে হবে কার ফরমায়েশ কোথায় কি, এটা তো আমি বলতে পারবো না। এটা হয় ভবিষ্যতে বের হয়ে আসবে, অথবা কেউ যদি তদন্ত করেন, অনুসন্ধান করেন, তারা জানতে পারবে।
অসংখ্য ধন্যবাদ আব্দুন নূর জি।
তবে তবে যারা প্রভাব বিস্তার করে তাদের অতিরিক্ত লম্ফঝম্প আমরা লক্ষ্য করেছি এবং প্রভাব বিস্তারের চেষ্টাটা আমরা লক্ষ্য করছি। ফলে এগুলো আমাদেরকে দ্বিধান্বিত করে, এগুলো আমাদেরকে এক ধরনের মনে প্রশ্ন দেয়।
একেবারে অসংখ্য ধন্যবাদ আব্দুন নূর তুষার ভাই রাত জেগে সময় দেওয়ার জন্য। নিশ্চয়ই ভবিষ্যতে আপনাকে আবারও পাবো সেই প্রত্যাশা রেখে অনুষ্ঠান এখানে শেষ করছি। যারা দেখছিলেন দেখবেন, সবার প্রতি অনুরোধ বিপুল টক ফেসবুক পেজটি ফলো দিয়ে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।